নমস্কার বন্ধুরা, ভারত আবারও আত্মনির্ভর প্রতিরক্ষা প্রযুক্তির ক্ষেত্রে একটি বড় মাইলফলক ছুঁয়েছে। সম্প্রতি ভারত সফলভাবে পরীক্ষা করেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি একটি গ্লাইড বোমা। কিন্তু এই বোমার আসল গুরুত্ব কোথায়? গ্লাইড বোমা এমন একটি অস্ত্র যেটি যুদ্ধবিমান থেকে অনেক দূর থেকে ফেলা যায় এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে পৌঁছতে সক্ষম। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO সম্প্রতি দূরপাল্লার গ্লাইড বোমা গৌরবের পরীক্ষা সফলভাবে পরিচালনা করে এসইউ থ্রি জিরো এমকেআই বিমান থেকে। বোমাটি প্রায় একশো কিমি দূরত্ব অতিক্রম করতে পারে। এতে রয়েছে জিপিএস নেভিগেশন প্রযুক্তি, যার ফলে এটি লক্ষ্যবস্তুকে সঠিকভাবে আঘাত হানে। এই ধরনের অস্ত্র সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের মতো প্রতিরক্ষা শক্তিধর দেশগুলো ব্যবহার করে থাকে। বর্তমানে বিশ্বজুড়ে প্রতিরক্ষা প্রযুক্তি ও যুদ্ধাস্ত্রের আধুনিকীকরণ চলছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে স্পষ্ট হয়েছে দূরপাল্লার স্মার্ট অস্ত্রের প্রয়োজনীয়তা কতটা জরুরি। এই পরিস্থিতিতে ভারতের এই গ্লাইড বোমার সফল পরীক্ষা শুধু প্রযুক্তিগত নয়, কৌশলগতভাবে এক বিশাল অগ্রগতি। এটি বোঝায় যে ভারত আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রতিযোগিতায় নিজের অবস্থান আরও শক্ত করছে। DRDO সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছে এই বোমা। চীন ও পাকিস্তানের মতো দুই প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসী নীতি ও সীমান্ত উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের এমন একটি অস্ত্র থাকা যা শত্রুর গভীর ভিতরে নির্ভুল আঘাত করতে পারে, তা অত্যন্ত কৌশলগত সম্পদ।